লেফট সাইড থেকে কার্রোকে পাস দেবার রান করলেন বক্সের দিক থেকে। এরপর সতীর্থ যখন লম্বা পাসটা ছুড়বেন তার ঠিক আগে বিদ্যুৎ গতিতে ডিবক্সে ঢুকলেন। এবার একটু মুভ করলে এসপানিওলের দুই ডিফেন্ডারকে অতিক্রম করে চলে যাবেন অফসাইডে। ভালো করে খেয়াল করুন, অফসাইড থেকে নিঃশ্বাস দূরত্বে দাঁড়িয়ে তখন ফ্রাঙ্কো। ঠিক তখন পুরোদমে ন্যানো সেকেন্ডের জন্য স্টপ হয়ে গেলেন। ভেবেছেন তার মস্তিষ্ক কতটা বিদ্যুৎ গতিতে চলে। রান করার এই সময় কতজন উইঙ্গার মার্ক করতে পারেন, এক সেকেন্ড দ্রুত হলেই তিনি অফসাইডে ঢুকে যাবেন। এই পজিশন থেকে সাধারণত একজন ফুটবলার অফসাইডে জড়াবেন, কিন্তু মাস্তান তার ব্যতিক্রম মস্তিষ্কের খেলায় করে দিলেন বাজিমাত। এসপানিওলের উইঙ্গার অফসাইডের যে ট্যাপ সাজিয়েছিল পরবর্তীতে সেটাই তাদের জন্য অভিশাপ বয়ে আনতে পারত, কারণ তারপর আর্জেন্টাইন এই তরুণ যা করেছে তা দেখে অবচেতন মনে বারবার নাড়া দেয় বা পায়ের জাদুকর লিওনেল মেসির কথা। 1 ভার্সেস 1-এ একেবারে ধোবল ধোলাই করেছেন প্রতিপক্ষের ডিফেন্ডারকে। প্রথম বা পায়ের রিসিভ, এরপর পায়ের কলাকৌশলের শৈল্পিকতার ছোঁয়া, যা দেখে এক কথায় বারবার বলতে হয় নিজের আইডল লিগেসি বহন করতেই তিনি এসেছেন ইউরোপে। ইউরোপ ফুটবলের রাজসিংহাসন দখল নিতেই এই জাদুকরের আবির্ভাব। মাত্র 18-র মাস্তানতুয়ানোর গায়ের পাশে জাদুকর ট্যাগলাইন জুড়ে দেওয়া কতটুকু যৌক্তিক, প্রশ্ন তো একটা উঠতেই পারে। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ম্যাচের 51তম মিনিটের এই পাসটাতে। এসপানিওলের দুই ডিফেন্ডারের মাঝ দিয়ে কি চিপটা করলেন দেখছেন সেইটা। এই পাসটার ব্যাখ্যা দিতে গেলেও ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। মন জুড়ানো এই পাস দেখে এক কথায় শেষ করা যাক এই মাস্তান সোনার টুকরো। আসলে এই ম্যাচে 77 মিনিট মাঠে এমন ঝলক দেখিয়েছেন যে না চাইলেও তাকে নিয়ে অতিরঞ্জিত প্রশংসার জোয়ারে ভাসতে বাধ্য হচ্ছে। ম্যাচে মাস্তানতুয়ানো নিজের সহজাত প্রতিভা দেখিয়ে 9 বার ড্রিবলিংয়ের অ্যাটেম্প্ট নিয়েছেন, হয়েছেন 6 বার সফল। বল টাচ করেছেন 71 বার, একুরেট পাস ছুড়েছেন 79%, কি পাস 2টা, একুরেট ক্রস ছুড়েছেন একটা, গ্রাউন্ডস ডুয়েল জিতেছেন 12টি, সবচেয়ে বড় ব্যাপার ট্যাকেল করেছেন 3টি। ম্যাচের রেটিং ছিল 7.3, যা কিনা রিয়ালের আসার পর সর্বোচ্চ, অর্থাৎ দিনে দিনে অনেক সাবলীল হয়ে উঠছেন তিনি। ফিরে পাচ্ছেন আত্মবিশ্বাস, একটুখানি সময় দরকার, তাহলেই ফ্রাঙ্কো হয়ে উঠবেন মাদ্রিদের হিরো।